Orishide re, re to me de re, de re, re, re chaga ayon re, to me de re, de re, re, re chaga ayon re, ye Allah Allah A-gham-pa-tai Z-a-gham-pa-tai Kho-to-pa-ni Zau-dai-dai-dai đi bộ, bi da i Go-sal-di-bo bo Allah Allah

আমার গরামাই দিয়া দেবো মাই সাহ মার মহা আল্লাহ আল্লাহ ওই কব র নোর ডোবি ওই বব কৌর নবী আগাই বব

তার সংসার নাসিহীন মরিয়া গেলে বিফল জীবন কেন চিনলে না রে মোহন আমার গোলা মর মাঝে ভাণ্ডা যে মাহলা না কে মোবান আমার সফিওল বসর মাঝে ভাণ্ডা যে মাহলা না কে মোবান আমার মজি বল বসর মাঝে ভাণ্ডা যে না কে মোবান আমার নোল বসর মাঝে ভাণ্ডা না কে মহবা মঝিবন্দারি রে আসব খেলা বসত পার মণ্ডারি রে আসব খা বুঝতে পারে কোন পাহ গেলা সে বোঝ সে পাহা গলা কব

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাওফির লানা ওয়া মিনাল খাসিরিন মাবুদুন দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ এগত জীবনে আপনার কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হুমনা থানা দিন জয়পুর ব্যাপারী বাড়িবান দারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নিমোকা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায় গারাম দাড়ি পাতা মুরব্বী বাবারা যুবক জুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পরদার অন্তর মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় আজকে বুনা জাতের মধ্যে দুই কানা হাত বাড়াইছে সে গোয়াল্লা দয়াল রে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের রুচি আমরা প্রত্যেকের জীবনে রেগুনা মাত্র কইরা আমরা রে বেগুনামা সুম বান্দা বানায়া দাও এ গো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা গণে গো কি গো মা মাইকে রাওয়াজ তোমাদের কানে যাইনি গো মানা যাতো হইতেছে গো আল্লাহর দরবারে আমি না আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় কইরা আল্লাহ

করে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও বাবুদ কে জানি বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কইরা দাও আব্বার খেদমত করার তৌফিক দান করো। বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত সুতা মণ্ডুলি আমার পুরুষ ভাইয়েরা পর্টারারলের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেককে তুমি কবল ও মঞ্জুর করো অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই রুদি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান কর। আল্লাহ মাঝবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাজ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মান পরিপূর্ণ শক্তি দান করিল আল্লাহ আমার যা হাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোয়া চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক বায়রা কষ্ট করে গান্ধী থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো ওসুলা জম্মাজ ভান্ডারি ন্যাক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনা